একটা মাসালা, সারা জীবন আমি আর আপনি পৃথিবীর যেখানেই ছিলাম, বাড়িতে ছিলাম, বিদেশে ছিলাম, সূর্য অস্তের পরে মাগরিবের নামাজ আদায় করছি, এটাই তো চিরাচরিত। কিন্তু আরাফার মাঠে আজকে 9 জিলহজ যারা আসছে, তাদের উপর আল্লাহর নতুন আইন, তোমরা সূর্য অস্তের পরে আজকে মাগরিব নামাজ পড়বে না। কেন? তোমাদের অক্তটা আমি পিছাই দিয়েছি, তোমাদের নামাজ রক্ত হয় নাই, তবে নামাজটা মাফ করে নাই। যাও, সূর্য অস্তের পরে মুজদালিফায় যাও, আরো 6 কিলোমিটার পরে মুজদালিফায় যে যখন পৌঁছবা তখনই তোমার মাগরিবের রক্ত হবে। এখন এখানে যদি কোনো কেউ মৌলভী সাহেবদের উপর রাগ করে, হ্যাঁ, মোল্লা মৌলবীদের কথা শুনবো না, সারা জীবন নামাজ পড়ে এলাম সূর্য অস্ত যাওয়ার পরে মাগরিবের, এখন মোল্লা মৌলবীরা কইতেছে আজকে এখন পড়ান যাবে না, না আমি পড়বই। যদি কেউ পড়ে মৌলভী সাহেবদের কথা না শুনে, তো দুনিয়াতেই শাস্তি, আল্লাহ বলবে তোর নামাজ হয় নাই, আর কেন পড়লি এই জন্য তোকে দম দিতে হবে 26,000 টাকা জরিমানা দিতে হবে। তো মৌলবীদের কথা না মানলে দুনিয়াতেই শাস্তি জরিমানা শুরু হয়ে যায়, কবরে আছে তো পরে। তো কি বুঝলাম, আমরা মাগরিব নামাজ এখানে পড়বো না। এই যে মাগরিব নামাজ না পড়ার কথা যে বলছেন, এটা যে আরাফার বাসীর উপরে কি দয়া আল্লাহ, আল্লাহর এক একটা আইন এর মধ্যে, লর মধ্যে দয়া মিশ্রিত, ভরপুর দয়া। আপনারা যারা একাধিকবার গেছেন তারা বুঝতে পারবেন, আরাফার মাঠে যদি মাগরিব নামাজ পড়তে হইতো, হায় হায় লক্ষ লক্ষ লোক প্রস্রাব পায়খানা উজু করার কঠিন হয়ে যেত, উজুর লাইন শেষ হইতে এসা রক্ত হয়ে যেত। আল্লাহর কি দয়া! না না না, আজকে তোমার রক্ত হয় নাই, যাও মুজদালিফায় যাও। সন্ধ্যার পরে আমরা সবাই মুজদালিফা চলে যাব। মুজদালিফা আরাফার মাঠে যাওয়ার পদ্ধতি দুইটা, কেউ হেঁটে যাবে, পায়ে হেঁটে যাবে, আর কেউ বাসে যাবে। শতকরা 80 জন যাবে বাসে, আর 20% যাবে পায়ে হেঁটে। আচ্ছা, যারা পায়ে হেঁটে যাবে তারা রাত্রে 8টা 8:30টার সময় গিয়ে পৌঁছবে, এটা আমার অভিজ্ঞতার দিকে বলছি। মুজদালিফে পৌঁছে যাবে, মাঝখানে মাত্র 5-6 কিলোমিটার রাস্তা। আর যারা বাসে যাবে তারা রাত্রে তাড়াতাড়ি গেলেও 11টা 12টার সময় যাবে, তাড়াতাড়ি গেলে। কোনো কোনো সময় আমি রাত্রে 1টা 2টার সময় গেছি। আসলে বাসওয়ালার দোষ নাই, হাজার হাজার বাস, সামনের বাসটা না লড়লে পিছের বাসটা লড়বে কেমনে? পিঁপড়ার মতো একটু গিয়ে আবার থেমে থাকে। মানে কঠিন, এই কঠিনটা মেনে নিতে হবে, এটার নামই হজ। হ্যাঁ, কেউ গালাগালি করা যাবে না, বিরক্ত প্রকাশ করা যাবে না, না আচরণে না উচ্চারণে বিরক্তি প্রকাশ করা যাবে না, মেনে নিতে হবে।
তো আমার পরামর্শ, যারা যুবক জোয়ান, আর কোনো মহিলার দায়িত্ব নাই, অসুস্থ বা বৃদ্ধ মানুষের কোনো দায়িত্ব নাই, আপনাদেরকে বলবো আপনারা হাইটা যান, 8টা 8:30টার সময় গিয়ে পৌঁছবেন। আর সাহাবায়ে কেরামের সুন্নতটা পালন করলেন, এরা হেঁটে গেছে। তখন তো বাস ট্যাক্সি ছিল না 1500 বছর আগে। যারা পয়সা বেশি আছিল এরা উটের উপরে গেছে, আর বাকি সব হাইটে গেছে। হ্যাঁ, বাকি হাইটা যাওয়ার মধ্যে আমি কয়েকবার গেছি, একটা মজা আছে, তৃপ্তি আলাদা। দুই পাশে দুই রাস্তা, পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা, আর তিনটা রাস্তা আছে পায়ে হাঁটার। এইটার গাড়ি ঘোড়া চলা সরকার থেকে নিষেধ, কোনো গাড়ি ঢুকতেই পারবে না। মানুষের ঢল, স্রোত, এই পাশে পাহাড়, এই পাশে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা। ওই দিক দিয়ে 10 তারিখের চাঁদ, আজকে রাত 10 তারিখের চাঁদ, কিন্তু আমি আমার কাল্পনিক একটা শব্দ বাইরে, আল্লাহ যেন আল্লাহর মেহমানরা যারা হেঁটে যায় মুজদালিফায় টর্চ লাইট ধরছে, ওই চাঁদের আলো টর্চ লাইট ধরছে, আসো আসো মুজদালিফায় আসো তোমরা। আর আকাশ তো পরিষ্কার থাকে, আমাদের বাংলাদেশের মতো না, মেঘলা থাকে, চাঁদের আলোটা দেখা যায়। আর গগন বিদারী আওয়াজ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লক্ষ লক্ষ মুখের জবান দিয়ে বের হইলে আকাশ পাতাল মুখরিত হয়ে কম্পমান অবস্থা, কি একটা মজা। আর একটা সুবিধা, এখন তো বুড়ো হয়ে গেছি, আর যতবার হাইটে গেছি একটা সুবিধা হচ্ছে আমার হাঁটর লাগে না, ধাক্কায় আমার নিয়ে যায়। এই একটা সুবিধা, হাঁটতে হয় না, এই ধাক্কাই নিয়ে যায়। এই জন্য বুড়া মানুষ, মহিলা তাদেরকে নেবেন না, এরা ধাক্কায় এরা যেতে পারবে না, এরা দুর্বল, দেরি হোক বাসে যাবে না। আমার পরামর্শগুলো হ্যাঁ, এখন আপনি 8:30 হাইটে গেছেন, 8টা 8:30 পৌঁছছেন, আপনার মাগরিব রক্ত হয়েছে। আমার বাস গিয়ে পৌঁছছে রাত্রে 1টার সময়, আমার এখন মাগরিব রক্ত হয়েছে। যারা এই মাসলাগুলো ভালো জানে না এরা কয় রাতের 12টা 1 গিয়ে মুজদালিফায় পৌঁছছি, এখন একটু খোলা জায়গা খুঁজতেছি আমরা 20-25 জন, পাথরটা তো সরাইয়া একটা পাটি বিছাইয়া, ওয়ান টাইমে যে পাটি কিনা নিয়ে যায় আমরা, বিছাইয়া বসছি। তো বলছি যাদের উজু নাই তারা উজু করে আসেন, ওই যে উজুর জায়গা দেখা যায়। হ্যাঁ, একজন লোকে আমারে বলে, হুজুর মাসলা তো বেচারা জানা নাই, হুজুর মাগরিবের নামাজ তো গেছে গেছেই, এশারও তো যাওয়ার পথে, আপনি তো লড়েন সরেন না।
গেছের অর্থ বুঝেননি? কাজা, কাজা হয়ে গেছে তার ভাষা আর কি। হুজুর, মাগরিব নামাজ তো গেছে গেছে, এশাও তো যাইবার লইছে, আপনাদের লড়েন সরেন না। তখন আমি একটু দুষ্টামি করে বলছি আর কি, আপনি কন মাগরিবের নামাজ কাজা, আমার আল্লাহ কয় তাজা, আর আপনি কন কাজা। উল্টা পাল্টা কথা বললে হবেন, পাইবেন সাজা। আমার আল্লাহ বলছেন, যেই মুজদালিফায় পৌঁছবে তখনই তার মাগরিবের ওয়াক্ত হবে। আচ্ছা, আজান দেন, আজানের পরে বাকি কথাটা বলবো ইনশাআল্লাহ। আরাফার মাঠ থেকে এখনই আসতেছে। আল্লাহ তাআলা কি বলতেছে? আরাফার মাঠ থেকে তো সবাই মুজদালিফে আসতেছে, এসে গেছে, কেউ হাইটে আসবে, কেউ। আল্লাহ কি বলতেছেন? ফাইদা আফাদতুম মিন আরাফাতিন, আল্লাহ বলেন, আরাফার মাঠ থেকে যখন তোমরা আসো, কোথায়? ইনদাল মাশআরিল হারাম। মুজদালিফার মাঠটাকে কোরআনের ভাষায়, আল্লাহর ভাষায় এটার নাম হইল মাশআরুল হারাম। আর ওখানকার স্থানীয় ভাষায় এটাকে মুজদালিফা বলে, আর কোরআনের ভাষায় এটা হইল মাশআরুল হারাম। ফাইদা আফাদতুম মিন আরাফাতিন ফাযকুরুল্লাহ ইনদাল মাশআরিল হারাম। তোমরা যখন আরাফাত থেকে যখন মাশআরিল হারাম মানে মুজদালিফা এসে পৌঁছো, এখানে এসে আল্লাহকে স্মরণ করো। ফাজকুরুল্লাহ, আল্লাহকে স্মরণ করো, মানে মাগরিব আর এশার নামাজ পড়ো। কোরআনের তফসির বুঝতে হবে, শুধু তর্জমা দেখলে হবে না। ফাজকুরুল্লাহ, মাশআরিল হারাম মানে মুজদালিফায় এসে মাগরিব আর এশার নামাজ আদায় করো। কেমনে? নিজের খেয়াল খুশি মতে না, এটা বলে দিয়েছেন। ওয়াজকুরুহু, এবং আল্লাহকে স্মরণ করো, মাগরিব আর এশার নামাজ আদায় করো। কামা হাদাকুম, যেভাবে আমার পেয়ারা নবী তোমাদেরকে শিক্ষা দিয়েছেন সেইভাবে আদায় করো, নিজের খেয়াল খুশি মতে বললে হবে না। এখন হাদিসে যাইতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে নামাজ পড়ছেন মুজদালিফা এসে। কাফেলার প্রত্যেকের কাফেলা উজু টুজু হয়ে গেলে একজনে আজান দিবে, এই দলের থেকে একজনে আজান দিবে। একটা আজান একটা একামত, নামাজ হবে দুইটা। এক আজান এক একামতে দুই ওয়াক্ত নামাজ। এটা নিয়ে যাও।
তো কীভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে পড়ছেন, আমরা কীভাবে পড়বো, এটা আল্লাহ বলে দিয়েছে, এভাবে পড়ো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পড়ছেন, এক আজান দিছে, একটা একামত দিছে, ইমাম সাহেব শুধু বলবে আমরা এখন মাগরিবের 3 রাকাত ফরজ আদায় করতেছি, একটা ঘোষণা দিবে। মহিলারা পিছের কাতারে দাঁড়াবে, মহিলার, আর বাকি সামনের কাতারে সবাই দাঁড়াবে। বাস, রাতে 10টা বাজুক আর 11টা বাজুক, 12টা বাজুক, মাগরিব নামাজ 3 রাকাত পড়ে সালাম ফিরেই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এটা ওয়াজিব। এরপরে তালবিয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, তিনবার। তালবিয়া যখনই পড়বেন তিনবার পড়বেন, উত্তম। বাস, এরপর ইমাম সাহেব বলবে কি, এখন আর আজান নাই, একামত নাই, এশারের 2 রাকাত ফরজ কসর হিসেবে আদায় করতেছি। ইমাম সাহেব ঘোষণা দিল, আল্লাহু আকবার, সালাম ফিরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, তিনবার। এরপরে এখন ব্যক্তিগতভাবে সবাই মাগরিবের 2 রাকাত সুন্নত, এরপরে এশারের পরে 2 রাকাত সুন্নত, এরপরে 3 রাকাত বেতের, একা একা পড়বো আমরা। এই পদ্ধতিতে মাগরিব আর এশার নামাজ একসাথে পড়তে আল্লাহ কোরআন শরীফে বলে দিয়েছেন।